হ্যাপি মকর সংক্রান্তি বন্ধুরা। তো আমার সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। তো যাই হোক, আজকে হচ্ছে সকাল সকালে নদীতে গিয়ে চান করবে, গিয়ে বাড়ি এসে পিঠে খাবে। তো পিঠে খাওয়ার সবার নেমন্তন্ন, আর পিঠেটা কিন্তু বাড়িতেই খেয়ে নেবে, কারণ আমি তো পিঠে বানাতে পারি না, তো এই কারণে আমারও খাওয়া হবে না, কিন্তু অবশ্যই তোমরা খাবে বাড়িতে আর আমাকে ছবি তুলে পাঠিয়ে দেবে, ঠিক আছে? আর আজকে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে পুঙ্গল, কিন্তু মানে ওয়েস্ট বেঙ্গলে মকর সংক্রান্তি আর তামিলনাড়ুতে হচ্ছে পুঙ্গল। তো সবাইকে হ্যাপি পুঙ্গল। আর আমার মানে পুঙ্গলের ভিডিওগুলো অবশ্যই দেখো। এখানকার পুঙ্গল হচ্ছে প্রথম, মানে ফার্স্ট টাইম পুঙ্গল দেখবো এবার। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলো তো, তোমরা কিন্তু মেলা মিস করো না, নদীতে চান দান করে পিঠে খেয়ে চলে যাবে জয়দেব মেলায়, ঠিক আছে? জয়দেব মেলায় ঘুরবে, জয়দেব মেলা, ব্রিজের গোড়ায় মেলা, আর অনেক মেলা আছে। আর এই সময় প্রচুর মেলা হয়, তো অবশ্যই তোমরা মেলা দেখতে যাবে জয়দেব মেলা, ঠিক আছে? আর আমার সাথে শেয়ার করবে, ঠিক আছে? তবে চলো সবাই পিঠে খাও, বাই।